একটি কলা গাছে একটি কলার ছড়ি হবে এটাই স্বাভাবিক, কিন্তু তার বদলে দুটি, তিনটি কিংবা চারটি নয়, একটি গাছে যদি গুনে গুনে এগারোটি কলার ছড়ি থাকে তাহলে সেটিকে অদ্ভুতেরে না বলে উপায় কী? বাস্তবে এমন কলা গাছের দেখা মিলেছে গাজীপুরের শ্রীপুরে। শ্রীপুর উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের করইবাগ এলাকার লতিফ মোল্লার বাড়ির পাশে দাঁড়িয়ে আছে অদ্ভুত দেশীয় জাতের এই কলা গাছটি। বাড়ির মালিক জানান, বছর খানেক আগে প্রায় দুই শত কলা গাছ রোপণ করেন তিনি। অন্য সব কলা গাছে স্বাভাবিক নিয়মে কলা হলেও এই গাছটি দেখতে একটু অন্যরকম হয়। এরপরও নিয়মিত পরিচর্যার মাধ্যমে তিনি গাছটি বড় করে তোলেন। মাসখানেক আগে গাছটিতে একটি ছড়ি দেখতে পান তিনি। পরে সময় বাড়ার সঙ্গে সঙ্গে তিন ফুট লম্বা এই ছড়ি থেকে একটি দুটি করে মোট এগারোটি ছড়ি বের হয়, যা দেখে নিজেরাও অবাক হন।
বছরে গাছ লাগাইছি, এক বছর পরে গাছ ফুল নাইছি, পরে একটা থোর আইছি, একটা থোরের মধ্যে পরে এগারোটা থোর আইছি, এক কলা গাছ এগারোটা থোর আইছি। আর আল্লাহ পাক জানে বলার বার্তা, সবাই সব লোকজনে দেখতাছে কইটা কি কারবারের, কি হইলো কেমনে হইলো আল্লাহ পাক জানে, কিছু জানি না, আল্লাহ ছাড়া কেউ জানে না।
তবে বর্তমানে গাছটিতে সাতটি ছড়ি রয়েছে, বাকি চারটি ছড়ি ভেঙে গেছে। একের অধিক ছড়ি হওয়ায় কয়েকটি বাঁশ দিয়ে কলা গাছটিকে ঠেকিয়ে রাখা হয়েছে যেন পড়ে না যায়। এদিকে যতই দিন যাচ্ছে অদ্ভুত এই কলার ছড়ি দেখতে ততই ভিড় করছেন স্থানীয় উৎসুক মানুষ। অনেকে মোবাইল ফোনে ছবি তুলছেন, আবার কেউ ধারণ করছেন ভিডিও। তারা এই ঘটনাকে আল্লাহর বিশেষ কুদরত বলে অভিহিত করেছেন।
একটা থোর হয়েছে প্রথম, একটা থোর থেকে এক এক হাত নিচে আয়া তারপরে এটার থেকে মানে বাড়তে বাড়তে এগারোটা পর্যন্ত হয়েছে। তারপরে মানে অনেক লোকজন এসে দেখছে, আমরাও দেখছি, আগে পরে এরকম দেখি নাই কখনো আর। এটি প্রথম দেখলাম। এটা আল্লাহ পাকের একটা নিয়ামত, কি কুদরত, কি আল্লাহ পাকে দেখাইতেছে অনেক কিছু যে কি হইতে পারে।
যে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কি করতে পারে কি না দিতে পারে, এইগুলি তো দেখার মতন নজিরে আল্লাহ মানুষের দেখাইতেছে আর কি। তখন আমরা গুন্না দেখলাম এইটা আপনার এগারোটা কলার থোর।
আমার বন্ধুর কাছে শুনছি এখানে বলে এক গাছে এগারোটা থুর ধরছে। পরে সব বন্ধু বান্ধবকে নিয়ে আইসা দেখছি এক গাছে এগারোটা থুর ধরেছে।